মেয়েদের জীবনটা না পাখির মতো, শুধু পাখির মতো এখান থেকে সেখানে উড়ে উড়ে বেড়াই। যখন যেখানে থাকি তখন নিজের ইচ্ছা মতো সুন্দর করে যত্ন করে একটা বাসা সাজাই। কিন্তু হঠাৎ করেই যখন ছোট্ট একটা ভুল হয়ে যায় নিজের অজান্তেই, তখন সবাই মনে করিয়ে দেয় এই বাসাটা তোমার না। আসলে না, আমাদের মেয়েদের নিজস্ব কোনো ঠিকানাই নেই। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, নিজে যত টাকাই ইনকাম করেন না কেন, আপনার দিন শেষে সেই অন্যের গলগ্রহ হয়েই বেঁচে থাকতে হবে। তবে সবথেকে আশ্চর্য বিষয় কি জানেন? আমরা মেয়েরা এই অন্যের ওপর ডিপেন্ড হয়ে থাকাটাকে অনেক বেশি শান্তির মনে করি। এতে কিন্তু আমাদের আত্মসম্মানে কোনো আঘাত লাগে না, বরং আমরা ভালোবেসেই অন্যের ওপর নির্ভরশীল হই। আমার কাছে মনে হয় আমরা যত বেশি আত্মনির্ভরশীল হব, স্মার্ট হব, আমাদের সম্পর্কগুলো ততই খারাপ হবে। জানি এই কথাটা শোনার পরে অনেকেই হয়তো আমার দিকে তেড়ে আসবেন। আমি নিজেও একজন কর্মজীবী মহিলা, আমিও একটা চাকরি করি, কিন্তু তারপরও না আমার ওই বরের কাছ থেকে হাত পেতে টাকা নিতে অনেক বেশি ভালো লাগে। আমি শুধু চাই তার যত্নে, ভালোবাসায়, তার সাথে খুনসুটিতে, রাগে, অভিমানে আমি আমার জীবনটা যেন পার করে দিতে পারি। আমি আত্মনির্ভরশীল বলতে বুঝি কোনো বিপদে আপদে আমি যেন তার পাশে দাঁড়াতে পারি, তাকে একটু হেল্প করতে পারি, ব্যাস এইটুকুই। আসলে কি, ভালো মন্দ মিলিয়েই এই দুনিয়া। দুনিয়াতে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। সব মেয়ে মানুষ যে একই কাতারের, সবার চিন্তা ভাবনা যে একই রকম, এরকম কিন্তু না। আমাদের আশেপাশে তাকালেই দেখতে পাবেন এমন অনেক মেয়েরা আছে যারা তাদের শ্বশুরবাড়িতে একটু ভালোবাসার যত্ন ছাড়া আর কিচ্ছু চায় না। আবার আমাদের পাশেই অনেক লোভী মহিলাদের দেখতে পাবেন যারা নিজেরা একটু ভালো থাকার আশায়, নিজেরা একটু ভালো জীবনযাপন, বিলাসবহুল জীবনযাপন করার জন্য নিজের স্বামী সন্তানকে ছাড়তেও দুইবার ভাবে না। যাই হোক, আমি ও ব্যাপারে কোনো কথাই বলতে চাচ্ছি না, কারণ চারদিকে এত পরিমাণ পরকীয়ার ছড়াছড়ি, কে কোনটাকে সাপোর্ট করবে সেটা যার যার বিবেকের উপরেই ছেড়ে দিলাম। তবে হ্যাঁ, যে মেয়েরা সংসার করতে চায় তারা শত বাধা বিপত্তি পেরিয়েও নিজের জায়গাটা শক্ত করে সবাইকে ভালোবেসে আগলে যত্ন করে তার সংসারটা গুছিয়ে রাখতে পারে। তো যাই হোক, আমি প্রতিদিনই ভাবি যে আমার রেগুলার কাজকর্ম, মানে জানিয়ে আমি ভিডিও বানাই, সেগুলো রিলেটেডই কথা বলবো, কিন্তু কথা বলতে বলতে কোথা থেকে কোথায় চলে যাই নিজেও জানি না। আসলে প্রতিদিনের তো সেই একই কাজকর্ম, রান্নাবান্না, সংসারের টুকিটাকি কাজ, অফিস, এগুলো নিয়ে আর কি বা বলবো। আর আমার না খুব জানতে ইচ্ছা করে যে আমি মেয়ে হিসেবে, মা হিসেবে যেগুলো বাস্তব জীবনে ফেস করেছি বা করছি, এইসব ক্ষেত্রে আপনাদের ওপিনিয়নটা কি? আসলে আমরা আমরাই তো একটু গল্প তো করতেই পারি। জীবন মানেই তো নিত্য নতুন অভিজ্ঞতা, নিত্য নতুন ঘটনার শিকার হওয়া, কত ভালো লাগা, খারাপ লাগা, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, সব কিছু নিয়েই আসলে আমাদের জীবন। তো এই তো আজকে অনেক গল্প করলাম, এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যেটা করতে ইচ্ছা করে সেটাই করে দিয়েন। তো আল্লাহ হাফেজ।